আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকালে নাস্তা করার পরে ঘর গোছানো থেকে শুরু করেছি, কারণ সকালবেলা যখন মানে নাস্তা বানাই বা নাস্তা করা হয় তখন খুব দৌড়ের উপরে থাকতে হয়, তো ক্যামেরাটা অন করার আর সাহস করতে পারি না, এতে করে কিন্তু দেরি হয়ে যেতে পারে। তো যেদিন আবরারের বাবার অফ ডে থাকে বা আবরারের স্কুল বন্ধ থাকে সেদিন সাহসটা করতে পারি। এছাড়া দেখা গিয়েছে যে নাস্তা করার পরে যখন আর কি আমি একদম ফ্রি হয়ে যাই, মানে আস্তে ধীরে কাজ করি, তখনই আর কি ক্যামেরাটা অন করি। যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার দেয়া একটা লাইক আমার কাছে খুব মূল্যবান। আর দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে বা খারাপ লেগে গেলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর চেষ্টা করবেন পুরো ভিডিও জুড়ে থাকার, কারণ আমি যেহেতু নতুন ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছি, আমার সাবস্ক্রাইব একদম কম, এরপরে হচ্ছে ওয়াচ টাইম, ভিউ এগুলো কিন্তু খুবই কম। তো যদি টেনে টেনে বা স্কিপ করে আপনারা ভিডিও দেখেন তাহলে কিন্তু আমার চ্যানেলের জন্য একটু সমস্যা। তো আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওর পুরো সময়টা জুড়ে থাকার, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা চেষ্টা করবেন। তো যাই হোক, আমি বিছানাটাকে একটু গুছিয়ে নিয়ে ঘরটাকে মোটামুটিভাবে পরিষ্কার করে মশারিটা ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। ওয়াশিং মানে মশারিটা দেখলাম বেশ ময়লা হয়েছে, তো আজকেই আর কি পরিষ্কার করার জন্য দিয়ে দিলাম মেশিনে। এর মধ্যে আবরার আর কি বলছিল একটু তরমুজ খাবে, তো ঠান্ডা ঠান্ডা তরমুজ কিন্তু গরমের দিনে খেতে বেশ মজাই লাগে, তো ওকে একটু তরমুজ কেটে দিচ্ছি। আর আমার এই তরমুজ কাটা দেখে ও কিন্তু খুব ভয় পাচ্ছিল, পাশে দাঁড়িয়ে থেকে বলছিল মা তোমার হাত কেটে যাবে। আমার কিন্তু মানে এটা দেখে মানে ভাবছিলাম খুব মানে ওর কথা শুনে আমার কেমন একটা লাগছিল যে আমার হাত কেটে যাবে, এটার জন্য সে এতটা ভয় পাচ্ছে। মানে বারবার বলছিল মা তোমার হাত কেটে যাবে, তুমি এভাবে করে কাটছো, তোমার হাত কিন্তু কেটে যাবে, আমাকে দাও আমি পারবো। মানে সে পারবে কিন্তু আমাকে নিয়ে সে ভয় পাচ্ছে। তো যাই হোক, এরকমই হয় আসলে, ভালোবাসার মানুষজনকে নিয়ে মানুষ একটু বেশি চিন্তা করে। আমি যেমন ভাবি তার হাত কেটে যাবে, সেও ভাবছে আমার হাত কেটে যাবে।
তো আমি তরমুজটা কাটতে কাটতে আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ে নিব। আমার কয়েকজন অনেক প্রিয় আপু, যারা আমাকে কমেন্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা সবাই আমার অনেক প্রিয়, অনেক ভালোবাসার মানুষ। এজন্যই তারা আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন। তো যাই হোক, আমার একজন আপু কমেন্ট করেছিল যে আপু তুমি কার্টুনের এই বেডশিটটা একটু অ্যাভয়েড করো, কার্টুনের বেডশিট বাসায় বিছালে, মানে কার্টুন টাইপের কোনো কিছু বাসায় থাকলে ফেরেশতা বাসায় আসে না। তো এটা আসলে আমরা মুসলিম যেহেতু, এটা মাথায় রাখা উচিত। তো হ্যাঁ আপু, আমি এটা জানি, কিন্তু আবরার কোনো একটা জন্মদিনে এটা গিফট পেয়েছিল। তো যেহেতু এখন ভিডিও করি, তো দেখা গিয়েছে যে প্রতিদিনই একটু অন্যরকমভাবে সাজাতে ইচ্ছে করে বা অন্যরকমভাবে উপস্থাপন করতে ইচ্ছে করে। তো চিন্তা করলাম যেহেতু আছেই, বাসায় আছেই, সেজন্য আর কি বিছিয়ে নিয়েছিলাম। তো রাতে ঘুমানোর সময় কিন্তু উঠিয়ে ফেলি। তো যাই হোক, আমি আপনার কমেন্টটা পরে দেখেছিলাম, আবারও এই ভিডিওটা যখন করেছি, মানে গত ভিডিওতে উনি কমেন্ট করেছিল, তো এরপরে আমি আবারও যখন ভিডিও করে ফেলেছি তারপরেই আপুটা কমেন্ট করেছিল। তো যাই হোক আপু, আমি এরপর থেকে চেষ্টা করব এগুলো মেনে চলার। এগুলো শুধু আপনি নয়, মানে অনেকেই কিন্তু এগুলো বোঝেন, আমরা যারা মুসলিম তারা কিন্তু বুঝি এগুলো। তো কথার মাঝখানে একটা কথা বলে নেই, ডিমগুলো যখন ধুয়ে নিচ্ছিলাম তো দেখছিলাম এক মানে ডিম কয়েকটা ডিম একটু মানে নড়ছিল আর কি। তো সন্দেহ হলো যে নষ্ট হতে পারে। তো একটা ডিম যখন নিয়ে ভেঙেছি দেখলাম যে একদম গলে গিয়েছে, সেভাবে গন্ধ হয়নি, কোনো গন্ধ নেই, কিন্তু গলে গেল। তো আমার সন্দেহ হওয়ার কারণে ফেলে দিয়েছি, ওটা রাখিনি, ফেলে দিয়েছি। আর এগুলো একটু মানে নড়ছিল, ভিতরে মনে হচ্ছিল যে ফাঁকা আছে এরকম। তো এগুলো একটু ভেঙে চেক করে নিচ্ছিলাম যে ঠিক আছে কি না। তো দেখছিলাম খুব একটা সমস্যা হয়নি, ভালোই আছে মোটামুটি, কিন্তু যতটা ঘনত্ব থাকতে হয় ওই ঘনত্বটা নেই। তো চিন্তা করলাম তাহলে এটা এভাবে করে রেখে দেখি কি করা যায়। তো আমার গত ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসছে। আসলে এতগুলো কমেন্ট কিন্তু পড়া সম্ভব না, তাই আর কি আমি ওভাবে করে পড়ছি না, কারণ দেখা যাবে যে একজন আপুর কমেন্ট পড়বো আর একজন আপু মন খারাপ করবেন, কারণ ভালোবেসে সবাই আমার ভিডিও দেখেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। সেখানে আমি যদি কারো কমেন্ট পড়ি আর কারো কমেন্ট না পড়ি তাহলে কিন্তু মন খারাপ হয়ে যেতে পারে। এজন্য আমি কমেন্টগুলো ওভাবে করে পড়ছি না। তো আপুরা, আপনাদেরকে যারা আমাকে কমেন্ট করেছেন এভাবে করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরা আছেন যারা শুরু থেকেই আমার সাথে আছেন, আমাকে পজিটিভলি সাপোর্ট করছেন, আমার কাজের ভালো মন্দ দিকগুলো তারা সুন্দরভাবে আমাকে বলছেন কমেন্টের মাধ্যমে। আর যারা নতুন আপুরা ভাইয়ারা আমার সাথে যুক্ত হয়েছেন, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ এভাবেই আমার সাথে থাকবেন, আর আমি কিন্তু খুঁজে খুঁজে আপনাদের চ্যানেলে চলে যাব আপনাদেরকেও দেখার জন্য, আপনাদের ভিডিওগুলো দেখার জন্য। আর কারণ আমি মনে করি আমার কাছে যদি আপনাদের কোনো কিছু শেখার নাও থাকে, আপনাদের কাছে কিন্তু আমার শেখার অনেক কিছু আছে। কারণ আমি যেহেতু একজন ইউটিউবার, আমি যখন কারো ভিডিও দেখব সেখান থেকে কিন্তু আমি আপনাদের ভিডিওর মধ্যে থেকে অনেক কিছু শিখতে পারবো, সেটা হোক পজিটিভ, নেগেটিভ, কোনটা আমাকে ছাড়তে হবে, বাদ দিতে হবে, বা কোনটা আমার ভিডিওর সাথে যুক্ত করলে ভালো হবে। তো একজন ইউটিউবার যদি আরেকজন ইউটিউবারের ভিডিও দেখে তাহলে কিন্তু যেমন যে যে ইউটিউবারের ভিডিওটা দেখা হলো তার যেমন ভালো হয়, উপকার হয়, আবার যে ভিডিওটা দেখলো তারও কিন্তু অনেক উপকার হয়। আমি এটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত।
তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন, আমার কথাগুলো শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনার ফোন নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, সোনামণিরা এই কাজগুলো করে নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, যেটা বলছিলাম, মানুষ একজন ইউটিউবারের কাছ থেকে কীরকম ভিডিও আশা করে বা একজন ইউটিউবারের ভিডিওর ভিতরে কোন অংশগুলো তারা অপছন্দ করে, তো এগুলো কিন্তু আমি দেখি আর নিজের ভিডিওতেও একটু হলেও মানে সেগুলো কাজে লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, আমি এভাবে করেই আর কি বলছি যে আসলে আমি আমার ভিডিওতে কেউ একজন মানে কমেন্ট করলো বা আমার ভিডিও দেখলো, এতে যে শুধু আমার উপকার তা না। আপনি যদি আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর কোথাও মানে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু চেষ্টা করবেন যে এটা আমিও তাহলে এরকম করি। কারণ আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, সেখান থেকে অনেক রেসিপি ট্রাই করি, নিজে আবার ট্রাই করি যে ওই আপুর ভিডিওতে দেখেছিলাম এরকম একটা রেসিপি ভালো লাগছিল, তো দেখি আমিও ট্রাই করি। তো এরকম আর কি, শুধু রেসিপি তা না, অনেক কাজ আছে যা অন্যর কাছ থেকে কিন্তু শেখার আছে, শেখার কিন্তু শেষ নেই। আমি জানি না আমি কারো মানে আমার ভিডিওর দ্বারা আমার দ্বারা কারো কোনো উপকার হচ্ছে কি না, বা আমি কারো মানে সেরকমভাবে কোনো উপকার করতে পারছি কি না। তো কিন্তু আমি কিন্তু যাদের ভিডিও দেখি প্রতিনিয়ত তাদেরকে দেখে আমি একটু একটু করে শিখছি। তো ইউটিউবার আপুদের কাছ থেকেও কিন্তু অনেক কিছুই শেখার আছে। শুধু যে আমার ভিডিওই দেখতে হবে তা না, আমিও কিন্তু সবার ভিডিওই দেখি, দেখার চেষ্টা করি। শুধু দায়বদ্ধতা থেকে না, আমি যাদের ভিডিও দেখি আমি কিন্তু ভালোবেসেই দেখি। যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে বলে তার ভিডিও দেখতে হবে তা না। আমার যখন চ্যানেল ছিল না তখনও কিন্তু আমি ভিডিও দেখতাম, সবার ভিডিও দেখতাম। এরপরে তো আমি নতুন চ্যানেল খুলেছি, তো আমার স্বার্থ ছিল যে তাদের কাছ থেকে আমি শিখব, শেখার আছে, সেজন্যই আর কি। তো শুধুমাত্র দায়বদ্ধতা থেকেই যে ভিডিও দেখতে হবে তা নয়, আমি ভালোবেসেই ভিডিও দেখি। তো আমি চাই যে আমার ভিডিওগুলো শুধুমাত্র দায়বদ্ধতা থেকে নয়, ভালোবেসেই আর কি আমার ভিডিওগুলো দেখুক। তো সেরকমভাবে আমার চেষ্টা করতে হবে। আমি আমার ভিডিও কোয়ালিটিফুল ভিডিও আর কি বানালাম না, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করলাম না, তাহলে কিন্তু মানুষ ভালোবেসে দেখবে না, এটা আশা করাও কিন্তু ভুল। আর আমি যদি ভালো বাসার মতো কাজ করি বা ভালোবাসা দেওয়ার মতো কোনো ভিডিও বানাই, ভালোবেসে দেখার মতো ভিডিও বানাই, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালোবেসেই দেখবেন, এটা আমি আশা করি। আমি এটা বুঝি, আমার এটা হচ্ছে কি বলবো, আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, আমি অনেক কিছু কিন্তু করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে তো যে ডিমটা আর কি রেখেছিলাম ভেঙে, সেটা দিয়ে পুডিংও বানিয়ে নিয়েছিলাম, কিন্তু কথা বলতে বলতে কিন্তু ওগুলো আর বলা হয়নি। এখন হচ্ছে রাত হয়ে গিয়েছে, মানে রাতের বেলা তারা একটু বাহিরে যাবে ঘুরতে, যেহেতু খুব গরম পড়েছে, জিদ করছিল মেয়েটা বাহিরে যাওয়ার জন্য। তো আমি পুডিংটা বানিয়ে ফ্রিজে রেখেছিলাম। এখন তার বাবা বলছে ঠিক আছে এখনই কেটে দাও, আমরা খেয়ে তারপরে বাহিরে যাই, রাতের খাবার এসে খাবো। তো ওদেরকে পুডিংটা কেটে দিচ্ছিলাম। মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি। তো এখানে হচ্ছে যখন পুডিং বানিয়েছিলাম, পুডিংটা কাটছিলাম, মেয়ে দেখে খুব একটা খুশি হয়নি, কারণ পুডিং তার খুব একটা পছন্দ না, তার কেক পছন্দ। তো তার জন্য পরবর্তীতে কিন্তু আবার কেক বানাতে হয়েছিল আমাকে। তো কেক বানিয়ে রাত বারোটার সময় আবার তাদেরকে মানে তাকে খাইয়েছিলাম। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।